সব কলকাতায় শহরে এখন জড়িয়ে আছে মানে তুমি কি আদরের আগের মতো নিয়ে আছো নেই আমি নেই আমার ভালো কিছু মনে পড়লে ওই ছোটবেলার কথা মনে হয় বাবা মা আর সাথে কথা মনে হয় এখনকার এই পরিবর্তিত কলকাতার সাথে মিলে যেটা খাপ খাওয়াতে পারি না কোথা একটা চাইও না কারণ আমি আমার গতিতে চলবো অন্যের গতিতে এই যে আমার টিআর টিম নেই বললাম তো এখানে বললো দিদি এখন তো এইভাবেই হয় পিয়ার টিম দিয়ে হয় আমি এত বছর কাজ করেছি এখন আমার একটা পিয়ার টিম লাগবে সে বলবে শ্রীলেখার কতগুলো ইন্টারভিউ নাও শ্রীলেখাকে একটু দেখা যাক এই শ্রীলেখাকে দেখা যাচ্ছে না আমি একটু তো বিশ্বাসী নই আমি নিজের ক্রাফটার উপর আমার আস্থা আছে আমি একজন সিকিওর্ড একজন আর্টিস্ট আমি ইনসিকিউরিটিতে ভুগি না আমার কাউকে ধরতে লাগে না কাজের জন্যে বা খামছা খামছি করতে লাগে না আমার ওই এইসবের প্রয়োজন নেই আমি নিজেকে যেই সময়টুকু কাজ করি না আমি নিজেকে সমৃদ্ধ করি মানুষ হিসেবে মানে ব্যক্তি হিসেবে এবং একজন আর্টিস্ট হিসেবে যাতে আমি আমি যদি সৎ না থাকি আমার সেই সততাটা আমি যখন কোনো চরিত্র করছি সেই সততাটা আমি দিয়ে সেই চরিত্রায়নটা করতে পারবো না সুতরাং আমার নিজের কাছে নিজের সৎ থাকাটা প্রাইমারি একটা কন্ডিশন নিজের কাছে যে আই হ্যাভ টু রিমেন অনেস্ট টু মাই সেলফ অ্যান্ড টু দ্য সোসাইটি লিভ অ্যান্ড লেট লিভ যে অন্যায় করবে যদি সেটা থাকে আমি তাকে বলবো আর এখন আমি না আর বলাটা বন্ধ করেছি আর যে যা করছে তার নিজের নিশ্চয়ই কিছু ট্যাকটিক্স কিছু ভাবনা চিন্তা আছে আমি আর এখন আর বলি না আগে খুব ভেতরে একটা এরকম মতো বলে ফেলতাম কিন্তু আমি সেটা চেষ্টা করে কিছুটা তোমরা দেখবে আগের পোস্টের থেকে আমার এখন পোস্ট অনেক শান্ত হয়ে গেছি আমি যে দরকার নেই এমনি এত অশান্তি চারিদিকে আর আমি কারণ আমি না যে কথাটা খুব মজার ছলে বলি এই যে উম তোমরা ইউটিউব খুললে এক মিত্র টাইপ করলে হট শ্রেখা বা বিস্ফোরক বিস্ফোরক লেখা বা আমার অ্যাকশানে পাঁচজন চাই আমি এটা বলি আমার কথাটার মানেটা লোকে ভুল মানে করে ভুলভাবে তোমরা এখানে নিউজ করবে আর বাংলাদেশ এটাকে আরও একটা নোংরা মো করে একটা এ করবে আমি তিরিশ বছর ছেলে খালি না কি এরকম মানে নোংরা হ্যাঁ আছে এরকম সো আমি তো রিপোর্ট মেরে মেরে রিপোর্ট মেরে মেরে আমি দেখা বন্ধ করে দিচ্ছি ওটা তো কিছু টাকা পয়সা পাচ্ছে পাক তো এটা বলাটা আমার অন্য বলা ছিল মজা করে বলা ছিল যে সিলেক্টর কারোর সাথে প্রেম করছে করছে না আমার যেহেতু কোনো কমিটেড রিলেশন নেই একটা মানুষের প্রতি মধ্যে আমার একজন চাই যে আমার বাজার ফাজার করে করে দেবে ম্যান ফ্রাইডে হচ্ছে এটা নিয়ে এটা একটু এনে দাও এরকম একজন দ্রৌপদীর এরকম পাঁচজন ছিল তাহলে আমার পাঁচজন চাই একজন যে একটু মন খারাপ থাকবে একটু গিটার শুনিয়ে দিল যে

আমার হিউমারটা একটু ইংলিশ হিউমার একটু ব্রিটিশ হিউমার সুতরাং আমার কিছু করার নেই না বুঝে না বুঝবে আমি আর কি করি না এখন কিছু তোমার এখন সবসময় যে আমরা শুনেছি যে মানে কিভাবে অলভেজ মিড ভোকেল বাউট মানে তুমি না নিজের যোগ্য যে ডিউট সেটা পাওনি তোমার মনে হয় এই সিনেমাটা সেটা পুরো পূরণ করে দিলো তোমায় আমি না এখন কে কারা দেবে আমাকে সেই ডিউটা মানে এটা তোমার কে কেলে নাভ টু কেট মি দ্যাট ডিউ আমার ডিউ টা আমার দোশ আমার কে ডিউ দিল কি না দিল আমি এখন সেটার জন্য আর গালে হাত দিয়ে বের করে নিই আমার ডিউটা আমাকে দর্শক দেবে এবং দিচ্ছেও আগে যেরকম মানে একটা তো জাস্ট একটা র্যান্ডম কথা বলছি আমি যোগা ক্লাস করতে যাচ্ছি একটা জায়গায় আমি অ্যাড্রেসটা বলেছি ড্রাইভার করে আচ্ছা এটা কোথায় একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে সে চিনতে পেরে ছেলে খাদি একটা কথা বলি আমি বেঁচে ওর একটা গাড়ি নিয়ে থেকে একটা সেলফি তুলি বলছে আমি একজন সায়েন্টিস্ট সেটার নাম মনে আছে বিধান হাজরা হ্যাঁ সায়েন্টিস্ট ইসরায়েলে থাকি আমার বউও ইসরায়েলে আমার দুটো ছোটো বাচ্চা তিন বছর এক বছর আমরা আপনাকে ফলো করি আজকে একটু সহজ সহজ কথা বলার লোকের অভাব দিদি একটু নাম একটা প্রোগ্রাম করবো আমার না গায়ে কাটা দিচ্ছে এখন আমার ড্রাইভার বললো দিদি আমার ড্রাইভার বললো আমায় তো এইটা তো আমি ভিডিও করে পোস্ট করতে পারলাম না আমি বললাম তুমি যে ভাই বলেছো এটা অনেক সো এটা মানুষ হিসেবে শিক্ষক সুতরাং আমার শিক্ষক কে দেবে কে দেবে না আমি একটা জেন মোডে চলে গেছি সুতরাং আমার কাজ ভালো লাগলো বা আমাকে মানুষ পাঁচটা লোক যে যারা চিনলো যারা ম্যাটার করে আমার আমার মেয়েটা ভালো লাগে মানুষ হচ্ছে আমি পিওর দেখে রাখেছি আমার হোক না নাই বা হোক আমার পিয়ার নাই বা হোক আমার দোষটা ছবি একটা ছবি মন দিয়ে করছি সেই ছবিটা লোকে ভালো লাগবে যত বয়স পারে না তুমি স্পিরিচুয়াল হয়ে তখন

در صورت این کار کنید، جو بیتر تکیه درگاه خواهید.